তোমার ওই রাঙ্গা চরণ জিহ্বায় উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, ওই মত মোর যাহুক পরাণ। কি বুঝতে পেরেছেন? তাহলে মৃত্যুর সময় কার কথা চিন্তা করা উচিত? কার কথা? ভগবান গীতায় বললেন, অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত্বা কলেবরম য প্রয়াতি সমদ্ভাবম জাতি নাত্রাস্তি অত্র সংশয়। হে অর্জুন, অন্তিম কালে যে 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 ভাব নিয়ে দেহ ত্যাগ করবে, মৃত্যুর পরে তার সেই রকম গতি লাভ হবে। কি বুঝতে পেরেছি? হরিদাস ঠাকুর কি বললেন? যে আমি যেন মৃত্যুর সময় তোমার চাঁদবদন দর্শন করি আর তোমার চরণযুগল বক্ষে ধারণ করি, আর জিহ্বায় যেন তোমার নাম গুণকীর্তন করতে পারি। মহাপ্রভু বললেন, হরিদাস, তুমি যা কিছু মাগিবা কৃষ্ণ ভগবানে তা অবশ্যই পড়িবা। ভগবান তোমার সমস্ত বাসনা পূর্ণ করবেন। এই বলে সেদিনের মতো মহাপ্রভু চলে গেলেন। আর দিন মহাপ্রভু ভক্ত সঙ্গে লইয়া হরিদাসের কাছে গিয়ে সংকীর্তন আরম্ভ করিলা। harekrishna harekrishna।